হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সানডে, তো সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে স্নান টান করে এখন একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে বলবো।
ঘুরতে বাজে সকাল সাড়ে দশটা, অনেকটা দেরি হয়ে গেছে। তো সকালে উঠে আগে বাইকটা বের করে পরিষ্কার করে রেখেছিলাম।
তো চলো বন্ধুরা বেরোই, বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বিরাটির দিকে। তো আমরা যাব হচ্ছে গৌরীপুর কালী মন্দিরে। তো আজকে আমাদের যেহেতু সেকেন্ড anniversary, সেই জন্য পুজো দিতে যাওয়া। তার মধ্যে আজকে ছিল সানডে, তার জন্য অফিসে ছুটি আছে, তাই ভাবলাম গিয়ে পুজো দিয়ে আসি। তার মধ্যে অনেকদিন পুজো দেওয়া হয়নি, তো এই তাই আমরা আজকে ডিসাইড করলাম যে পুজো দিতে যাবো। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে পাচ্ছ রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, যেহেতু রবিবার, তাই আর আজকে যেতেও বেশি সময় লাগবে না। আমাদের বারাসাত থেকে birati মোটামুটি এই পনেরো কুড়ি মিনিট মতো সময় লাগবে। তো প্রায় কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম। তো এটা দেখতে পাচ্ছ গৌরীপুর kalimandir, এখানেই আমরা এখন পুজো দেবো। তো পুজো দেওয়ার জন্য যেসব জিনিসপত্রগুলো লাগবে, এই যে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে এখানে একটা দোকান আছে। তো এখানে একশো এক টাকা দিয়ে মোটামুটি পুজো দেওয়ার জন্য যেসব জিনিসপত্র লাগবে, আলতা, সিঁদুর, মিষ্টি, ফলমূল সব কিছুই এখানে দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা খুব সুন্দর একটা ব্যাপার। তো না হলে আমাদেরকে এদিক ওদিক থেকে কিনে আনতে হতো। বন্ধুরা আমাদের পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের পুজো দিতে বেশি সময় লাগলো না, কারণ আমরাও এসেছি আর পুজোটাও শুরু হয়েছে, তার জন্য বেশি সময় লাগেনি। তো এখন আমরা হচ্ছে মন্দিরের পিছনের দিকে যাব। তো ওখানে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে রেখে আসতে হবে, কারণ আগে মন্দিরের ভেতরে ধূপ মোমবাতি জ্বালাতে দিত, তো এখন দেয় না। তো যাই হোক, ধূপ মোমবাতি জ্বালিয়ে ঠাকুরকে দেখিয়ে তোমাদেরকে এই মন্দিরের পিছনের দিকেই রেখে দিতে হবে। যাই হোক, আমরা এখন এখন ধূপ আর মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। বন্ধুরা কাল রাতে আমি আমার anniversary একটা পোস্ট করেছিলাম, সেই পোস্টটা অনেকেই দেখেছো, অনেকেই কমেন্ট করেছো। তো যারা যারা পোস্টটা দেখেছো আর কমেন্ট করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।